কোনো সময়ও যদি যে কোনো মানুষের রক্তের প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় আপনারা যদি অ্যারেঞ্জ করতে পারেন তো খুব ভালো কথা, যদি না পারেন জেলা নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব তার সাথে যোগাযোগ করবেন। নির্দ্বিধায় সে কোন পার্টি করে, কোন ধর্মের মানুষ, কোন জাতের মানুষ দেখার দরকার নাই, সে আমাকে তার প্রয়োজনের কথা বলেছে, আমাদের আইএসএফ এর কাজ হবে তার পাশে থেকে তার প্রয়োজনকে, সমস্যাকে সমাধান করে দেওয়া। আইএসএফ শুধুমাত্র রাজনীতির ময়দানে আসেনি, ভোটের সময় আসবে, ভোট দিন, জিতলো হারলো এটার জন্য নয়। আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে। আজকে আপনার পাশের বাড়ি কি রাম কি রহিম সে খেতে পাচ্ছে না, আর আপনাকে ধর্মের জিগির তুলে দিচ্ছে, সেটা হতে দেওয়া যাবে না। আপনার পাশে শঙ্কর সোহেল খেতে পাচ্ছে না, আর আপনাকে বলছে তুই মুসলমান, আপনাকে বলছে তুই হিন্দু, ও ফাঁদে পা দেওয়া যাবে না। আমার পাশের শঙ্কর সোহেল যাতে খেতে পায় তার লড়াই আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। আমার পাশের বাড়ির দুর্গা ফাতেমা খেতে পাচ্ছে না, আর আমাকে হিন্দু মুসলমানের রাজনীতি করার জন্য আমাকে এগিয়ে দিচ্ছে, হতে দেওয়া যাবে না। আপনারা অবাক হয়ে যাবেন, ক্ষুধার সূচকে আজকে ক্ষুধার্তের পরিমাণ ভারতবর্ষে এত বেড়ে গিয়েছে, এক সম্ভবত একশো পঁচিশটা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো ষোলোতম র্যাঙ্কের দিকে আমাদের দেশ চলে গিয়েছে। তাহলে আমার এলা আমাদের দেশে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, না খেতে পেয়ে দিন দিন যাপন করছে, সংখ্যা বেড়ে যাচ্ছে। আর আপনার আমার মধ্যে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান ও ব্রাহ্মণ ও দলিত আদিবাসীর এই লড়াই ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়াজ তুলতে হবে কি রাজ্য সরকারের বিরুদ্ধে কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আপনারা দেশ পরিচালনা, আপনারা রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছেন, আমাদের এলাকার এখনো মানুষ কেন খেতে পাচ্ছে না, এর জবাবটা দিতে হবে। এই আওয়াজ আমাদেরকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে। অন্যথায় কি হবে? ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাবে, আর তারা বাবুরা বাবুদের জায়গায় থেকে যাবে, আর গরিব মানুষ এই বুথের এলাকার কি রাম কি রহিম, সে ক্ষুধার তাড়নায় তাকে জীবন যাপন করতে হবে। আমরা আজ পর্যন্ত দেখলাম না মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি মারামারি করতে, যদিও আমি ওসব আশা করিনি। আমরা কোনোদিন দেখিনি অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে, আমরা কোনোদিন দেখিনি সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই করতে, আমরা কোনোদিন দেখিনি শোভন বাবুর সাথে সুকান্ত বাবুর হাতাহাতি লড়াই করতে, কোনোদিন দেখিনি। ওটা আমরা দেখতেও চাই না। কিন্তু আমরা কি দেখেছি? সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ আর পার্থ চ্যাটার্জিরা এক জায়গায় বসে চা খাচ্ছে। আমরা কি দেখেছি? কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এক জায়গায় বসে কেক কাটছে। আমরা কি দেখেছি? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে। আমি এর বিরোধিতা করি না, আমি চাই এটা হোক, এটা হোক। কিন্তু আমার প্রশ্ন এখানে, যদি বিধানসভার মধ্যে শুভেন্দু অধিকারীকে ডেকে মমতা ব্যানার্জি চা খাওয়াতে পারে, তাহলে এই সিরিসিন্নি গ্রামে সিরসিন্নি গ্রামে কেন বুথের স্তরে যার যে দলটা ইচ্ছা করছে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন? আমার প্রশ্ন এখানে, আওয়াল সিদ্ধিতে বিজেপি, তৃণমূল, আইএসএফ, সিপিএম, কংগ্রেস কেন মারামারিতে জড়িয়ে পড়ছে? ওপরের নেতারা এক জায়গায় বসে যদি চা খেতে পারে, আপনারা অন্তত এসি ঘরে না বসলেও নন এসিতে এক জায়গায় বসে চা খান না। আমি আপনাদের বলবো, আইএসএফ এর বুথের যারা লিডার আছে, ওই সমাজ ব্যবস্থা তৈরি করুন, আপনারা গোলাপ দিতে থাকুন। এখানে তৃণমূলকে, কে বিজেপি, কে কংগ্রেস, কে আইএসএফ দেখার দরকার নেই। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আইএসএফ অন্তত নন এসিতে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সবাইকে নিয়ে চা খাবে। এই পরিবেশ আপনাদেরকে তৈরি করতে হবে। কেন মারামারি করবেন ভাই? কে কার মাথা ফাটাচ্ছেন? কাকার ছেলে জ্যাঠার ছেলের মাথা ফাটাচ্ছেন, লজ্জা করছে না একটু? মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে শুভেন্দু অধিকারী সব সময় কথা বলে, সেই মমতা ব্যানার্জি যদি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াতে পারে, আপনি আপনার জ্যাঠার ছেলের মাথা ফাটিয়ে দেবেন? একটু বিবেকে বাজছে না? আপনি আপনার মামাতো ভাইয়ের মাথা ফাটিয়ে দেবেন? আপনার মামাতো ভাইয়ের নামে মিথ্যা কেস দিচ্ছেন। আপনি আপনার চাচার ছেলের হাত ভাঙার জন্য ঘুরছেন। ওইদিকে সুজন চক্রবর্তী আর দিলীপ ঘোষ এক জায়গায় বসে আছে, তাতে সমস্যা হচ্ছে না। সমস্যা কোথায়? বুথে। বুথে লড়াই লাগিয়ে দেবে, ও লড়াই লাগানো যাবে না। এটা আপনাদেরকে বল মাথায় নিতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। মারামারি হানাহানি করতে দেওয়া যাবে না বুথে। যার যাকে ভালো লাগবে দল করবে, যার যাকে ঝান্ডা ভালো লাগবে নিয়ে ঘুরবে, যার যার ঝান্ডা ভালো লাগবে সে পোস্টারে ঝান্ডা লাগাবে। কিন্তু দিনের শেষে প্রতিবেশী, মামার ছেলে, জ্যাঠার ছেলে, কাকার ছেলে, মাসির ছেলে, ফুপুর ছেলে, পিসির ছেলে, যেই সম্পর্ক নিয়ে বিগত দিন থেকে আমরা বসবাস করছি, আগামী দিনেও সেই সম্পর্ক নিয়ে আমরা বসবাস করব। কোন রাজনৈতিক শক্তি আমাদের এই সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। ক্ষতিগ্রস্ত কারা হবে ভাই? বুথের লোকেরা। বগটুইয়ে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে? বুথের লোকেরা। আপনার জয়নগরে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে? বুথের লোকেরা। আর নেতারা যে বড় বড় ভাষণবাজি করে চলে এসেছে। আমি অনুরোধ করব, গ্রামের মানুষজন আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় নিয়ে বসবাস করবেন, রাজনীতি করবেন। এই যে সমস্যা আমরা আছি, কেউ কিন্তু আমরা শান্তিতে নাই, কেউ শান্তিতে নাই।
সবাই আমরা কম বেশি সমস্যা আছি। কেন বলুন তো? আমরা শিক্ষায় কম বলে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এখানে ভিন্ন ধর্মের মানুষ আছেন, এসসি সমাজের মানুষ আছেন, দলিত সমাজের মানুষ আছেন, আমি একটা আইনের কথা বলবো, যদি কেউ জেনে থাকতেন আমার আগে হাত তুলে দেখাবেন আমাকে। Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act. আমি আবার রিপিট করছি, Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act. কেউ জানতেন ওই আইনে কি বলা আছে? দূরেও তো মানুষজন আছেন। এটা স্পেশাল দলিত আদিবাসী ভাইদের জন্য এই আইনটা তৈরি হয়েছে, অ্যাট্রোসিটিজ অ্যাক্টটা। কতজন জানতেন ওই আইনে কি আছে? প্রচুর কিছু আছে, গুগলে গেলে সার্চ করলে পাওয়া যাবেন, যে ভাষায় চাইবেন পাবেন। আমি জাস্ট একটা কথা বলবো, কোন সময় আমার দলিত আদিবাসী ভাইয়ের যদি আইনের প্রয়োজন হয়, অর্থাৎ আইনি সহযোগিতা লাগে, সরকারের পক্ষ থেকে তাকে বিনামূল্যে উকিল দিতে হবে, ওই আইনের মধ্যে উল্লেখ আছে। এখানে তো দলিত আদিবাসী ভাই আছে অনেক, আজ পর্যন্ত কেউ এই ধরনের ফি বিনামূল্যে উকিল পেয়েছেন? একজন হাত তুলে দেখাতে পারবেন? মাইক তো অনেক দূরে লাগিয়েছেন, নিশ্চিতভাবে এইদিকেও মাইক লাগানো আছে, তো দু সাইডে আমার আদিবাসী দলিত ভাইদের বাড়ি থাকতেই পারে। তা একজন বলুক যে বিনামূল্যে আইনি সহযোগিতা পেয়েছে, এটাকে জানানো হয় না। এই ধরনের অনেক অধিকারের কথা ওই আইনের মধ্যে আছে। Prevention of nineteen eighty nine S T S C Atrocities Act, এই আইনটা আমাদের সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তাই বলবো, হাতে সবার এখন অ্যান্ড্রয়েড সেট আছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, ভয়েস সার্চ করলে এসে যাবে, ওটাকে ডাউনলোড করে রাখবেন, বাস্তব জীবনে প্রয়োগ করবেন। যারা সংখ্যালঘু আছে, হাউতাশার মধ্যে ভুগছেন কেন? শিক্ষা প্রতিষ্ঠান আপনারা আপনারা সিলেবাস দেবেন, আপনারা শিক্ষক নিয়োগ করবেন, সরকার মাইনে দেবে, সেই ব্যবস্থাটা আপনারা করতে পারছেন? জানেন না বলে। তাই অনুরোধ করব, আইন সম্পর্কে সচেতন হন। আইন সম্পর্কে সচেতন তখনই হবেন যদি আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি। আমি বলবো আমাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। একবেলা যদি খেতে না পাই আমরা খাবো না, উপসে থাকবো, রোজাই থাকবো, আমাদের সন্তানগুলোকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করব। তার সাথে সাথে এটাও বলবো, অর্থের অভাবে কারো সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায়। যদি মনে হয় অর্থের অভাবে আমার সন্তানের পড়াশোনা বন্ধ হয়ে যাবে, আইএসএফ এর যারা নেতৃত্বরা এই বুথের আছেন, এই ব্লকের আছেন, এই জেলার আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী প্রস্তুত আছে, সন্তানদের, আপনাদের সন্তানদের উচ্চ শিক্ষার দায়িত্ব তিনি কাঁধে তুলে নেবেন।
শুধুমাত্র এটা আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্য নয়, সবার জন্যই ওপেন টু অল এই অফারটা, এই প্রস্তাবটা সবার জন্য। সাথে এটাও বলবো, এমনও দেখা গিয়েছে তৃণমূলে আদর্শে বিশ্বাসী এমন ভাইয়েরা আছে, কিন্তু তার সন্তানের অর্থের অভাব আছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কোনো লজ্জিত হওয়ার কোনো জায়গা নাই। ভালো লাগে তৃণমূল করেন, কোথাও আমাদের বিরোধ নাই, গোপনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার সন্তানেরও যদি উচ্চ শিক্ষায় কোনো অর্থ বাধা হয়, সেখানেও আমরা আমাদের অর্থ দিয়ে আপনাদের সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব তুলে নেব। কারণ আমরা চাই সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক। দ্বিতীয় কথা যেটা বলছিলাম, প্রথম হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন, দ্বিতীয়টা হচ্ছে সৌজন্যতার সাথে থাকবেন, সম্প্রীতি ঐক্যের সাথে বসবাস করবেন। আজকের এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, আমরা রক্তের জাত যেমন দেখি না, রক্তের বর্ণ যেমন দেখি না, রক্তের ধর্ম যেমন দেখি না, রক্তের গোত্র যেমন দেখি না, রক্তের কোনো রাজনৈতিক রঙও আমরা দেখব না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। বন্ধুগণ, যারা রক্ত নিয়ে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, রক্তদান শিবির নিয়ে যারা নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিহত করব, অর্থাৎ ভোটের মাধ্যমে তাদেরকে আমরা পরাস্ত করব। কিন্তু তাদের অপচেষ্টাকে আমরা কোনোদিন কোনোভাবেই সফল হতে দেব না।